গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার 14ই ফেব্রুয়ারি, আর এখন ঘড়িতে বাজে সকাল 6টার মতো। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজ হচ্ছে সেই দিন, প্রত্যেক বছর যে দিনটার জন্য অপেক্ষা করে থাকি, আজ হচ্ছে শুভ দোল উৎসব। তো আগের দিন পূর্ণিমার পুজো ছিল, তো পূর্ণিমার প্রসাদটা এখানেই রাখা ছিল। তো দোল উৎসব খেলার জন্য আগের দিন মানে হচ্ছে মঙ্গলবার, সরি বৃহস্পতিবার দিন হচ্ছে আমরা মেদিনীপুর থেকে চলে এসেছি বাড়িতে। তো যে হয় আগের দিন যেহেতু এসেছি, বাড়িঘর পরিষ্কার এইসব করতে অনেকটা সময় লেগে গেছে, আর এইভাবে ঠিকমতো করে সমস্ত জিনিস গুছিয়ে রাখতে পারিনি। আর এই সকাল হতেই সমস্ত জিনিস এবার গুছিয়ে নেব। ওর বাবা আসতে পারেনি, তবে আজকে দোলের ছুটি আছে, সম্ভবত আজকে আসতে পারে। আর পরের দিনই যেহেতু ওর কাজ আছে সকাল থেকে, তো আজকেই হয়তো চলে যাবে। আমরা যাব না, আমরা হচ্ছে বৃহস্পতিবার এসেছি, শুক্র শনিবার থেকে তারপর রবিবার দিন বেরোবো। রবিবার দিন একটু বেলা করেই বেরোবো। তো আগে আমি সোফাটা পরিষ্কার করে নিলাম, আর এখানে এবার টি টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এবারে এসেছি এই ঘরে, এই ঘরের ড্রেসিং টেবিলটায় বেশ ধুলো পড়ে আছে, তো ধুলোগুলো পরিষ্কার করে নেব। তো মেদিনীপুরে মেয়ের অ্যাডমিশান এখনও কমপ্লিট হয়নি, তো যার জন্য এখনও প্রত্যেক সপ্তাহতেই একবার করে আসতে পারছি। কিন্তু যখন অ্যাডমিশান হয়ে যাবে তখন মনে হয় না এত মানে প্রত্যেক সপ্তাহে আসতে পারবো। আর সেই জন্য হচ্ছে যেহেতু অনেক দিন ছাড়া ছাড়া আসবো, তো সেহেতু তো বাড়িতে তো ডাস্টিংয়ের কাজ পড়বেই, তো সেই জন্য সমস্ত কিছু একবার ডাস্টিং করে নিচ্ছি। আবার কবে এক সপ্তাহ পরে হয়তো আসবো, তখন আবার ডাস্টিং করতে হবে। তো প্রত্যেকটা জায়গা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কর্তামশাই এবছর বলেছিল যে এবছর মেদিনীপুরেই সবাইয়ের সঙ্গে দোল খেলো, আর ওখানে যেতে হবে না, কারণ ওর ডিউটি আছে। আর কবে কি ডিউটির ছুটি এখন কনফার্ম ওর হচ্ছে না, নতুন চাকরি যেহেতু জয়েন করেছে।
তো কিন্তু আমার একটুও ইচ্ছা হলো না ওখানে ওই অপরিচিত জায়গায় দোল খেলার জন্য, যেখানে আমার ওঠা বসা এতদিনের চেনা জানা, সেই চেনা গণ্ডির ছক থেকে বেরিয়ে একেবারেই আমি আনন্দ করতে পারছিলাম না। তো সেই জন্য চলে এসেছি আমাদের নিজস্ব এলাকায়, যেখানে অনেকটা দিন কাটিয়েছি। আর সবথেকে বড় ব্যাপার হলো আমার মেয়ে যে ছোটোবেলা থেকে একেবারে যাদের সঙ্গে খেলেছে সে তাদের সঙ্গে দোল খেলতে পারবে। পরের বছর কী হবে জানি না, কি করব, কিন্তু এবছরটা ওর চেনা পরিচিত ছকের মধ্যেই ও দোল খেলুক।
তো সকাল সকাল ডাস্টিং কমপ্লিট করে এবারে দুটো ঘর ছাদ ভালো করে ঝাঁট দিয়ে ক্লিন করে নিয়েছি। আর এবার দুটো ঘর মুছে নেব। আমাদের যে কাজের দিদি, তার বাড়ি তৈরি হচ্ছে, আগেই বলেছিলাম। তো সে সকাল সকাল এসে বাসন মেজে নিচে ঝাড় দিয়ে পরিষ্কার করে চলে গেছে, আর জলও তুলে দিয়ে গেছে। আর বাদ বাকি কাজটুকু আমি করে নিচ্ছি। আসলে বাড়িঘর কিন্তু ক্লিন থাকলে একেবারে মন কিন্তু অনেক ভালো এমনিতেই হয়ে যায়। আর যেহেতু এতদিন ছিলাম না, প্রায় 4-5 দিনের মতো, তার জন্য কিন্তু একটু বেশি ডাস্টিং করতে হলো। আর এরপরে যে জামা কাপড় যা ছিল দিদি কেচে দিয়ে গিয়েছিল, আর বাদ বাকি অল্প কিছু আমি কেচে দিয়ে আর স্নানটা সেরে নিলাম। আর আজকে যেহেতু এখনও পূর্ণিমা আছে, সেহেতু ভালো করে একটুখানি পুজো দেব। আর এই জামাটা কুর্তিটা পরে নিলাম, কারণ মাঝখানে হয়তো আর জামা চেঞ্জ করার সময় পাবো না। তো এমনিতেই বলা হয়েছে সবাইকে যে 11টা থেকে দোল খেলা হবে, কিন্তু এখনও আমি হচ্ছে স্নান করে পুজো কমপ্লিট করতে পারলাম না। তারপরে কর্তামশাইও আসছে, ফোন করেছিল, তো সেই জন্য তারপরে টিফিনের ব্যবস্থা করতে হবে, তারপরে আবার লাঞ্চের। তো একেবারে খুব তাড়াহুড়োর মধ্যে আছি। আর যেহেতু সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি, এবারে পুজোটাও কমপ্লিট করে নেব। আর আমার মেয়ে এখনও শুয়ে আছে, ও এখনও আড়গোড় ভাঙছে, তো টিভি দেখছে। আর এই সময় আমি সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো একটুখানি স্কিন কেয়ার করে নিলাম, আর এবারে একটুখানি মুখে ক্রিমও মেখে নিয়েছি। আর এরপরে চলে যাব একেবারে ঠাকুর ঘরে।
তো আজকে ভোলানাথকে একটা আকন্দ ফুলের মালা দেব। আর যখন ফুল নিয়েছিলাম তো তখন বলতেই ভুলে গেছি বেলপাতার কথা, তো সেই জন্য একটু বেলপাতা দেয়নি। আর এরকম লক্ষ্মীকে মালা পরাবো বলে একটা নিয়ে নিয়েছি, এরকম দুটো মালা নিয়ে নিয়েছি আমি। আর বেশ কিছু আমি একটা এমনি গাঁদার মালা নিয়েছি পুজো করার জন্য। তো এটা আমি একদম ফলের জায়গায় রাখি ফুলগুলো, যেখানে শুধু আমার ফল থাকে, ফল আর ফুল সেখানে থাকে, আর তার নিচে আছে সবজির জায়গা। তো ফ্রিজে না রেখে দিলে কিন্তু ফুল একেবারেই ভালো থাকবে না। আর এই সময় বাজার থেকে এনে পুজো করা এত কম সময়ের মধ্যে আমার পক্ষে সম্ভব নয়। তো আজকে দোল পূর্ণিমায় একটু আবির দেবো বলে ঠাকুরকে একটুখানি এখানে বাসন্তী আর সবুজ কালারটা নিয়ে নিচ্ছি। আর এরপরে আকন্দের মালা পরিয়ে দেব বাবা ভোলানাথকে। তো তার আগে একটু করে সুন্দর করে স্নান করিয়ে দিচ্ছি ভোলানাথকে। আর এরপরে স্নান করিয়ে মুছিয়ে দেখো আকন্দ ফুলের মালাটা পরিয়ে দিয়েছি। আর এর পরের মালাটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরকে পরিয়ে দেব, মা লক্ষ্মীকে। আর আরও একটি মালা নিয়েছি, সেটা বাবা গণেশকে পরিয়ে দিচ্ছি। আর এরপরে গাঁদা ফুল দিয়ে সুন্দর করে পুজোটা কমপ্লিট করে নিলাম। আর আজকে কাঁচাগোল্লা নিয়ে এসেছিলাম ঠাকুরের প্রসাদী হিসাবে, তো সেটা দিয়ে দিচ্ছি। বলতে একটু ভুল করলাম, আগের দিন আমি যখন ফুল নিয়েছিলাম তখনই কিন্তু এই সন্দেশটা নিয়ে নিয়েছি। আর একটুখানি রাধা গোবিন্দকে একটুখানি আবির দিয়ে দিলাম, আর সুন্দর করে এবার ধূপ দেখিয়ে পুজোটা কমপ্লিট করলাম। আর মেয়ের তো খিদে পেয়ে গেছে যথারীতি, তো ওর এখন হচ্ছে রং খেলার খুব তাড়াহুড়ো। তো ওকে বলছি ভালো করে টিফিন করে যান, না হলে আগের বছর কি হয়েছিল যে ওর দোল খেলতে খেলতে খিদে পেয়ে গিয়েছিল, আর আমাকে অর্ধেক দোল খেলা ছেড়েই ওর জন্যে খাবার দিতে চলে আসতে হয়েছিল। তোকে একটা ডিম সিদ্ধ দিলাম, আর এখন এক কাপ আমার জন্য রচা করে নিয়েছি। তো এবারে আমার মেয়ে দোল খেলার জন্য প্রস্তুত হচ্ছে। তো ওকে বললাম একটুখানি ক্রিম মেখে নে, ময়েশ্চারাইজার মেখে নে, কারণ হচ্ছে রং লাগলে কিন্তু সহজে উঠবে না। আর এরপরে হচ্ছে আগের বছর যত মানে রং আবির দিয়েছি সব আবির কিন্তু নষ্ট করে ফেলে ঝেলে হচ্ছে শেষ করে এসে আবার আবির চাইছে। তো সেই জন্য এবছর আমি ওকে আগে দুটো আবির আমি কেটে দিচ্ছি, দুটো প্যাকেট, পরে এসে আবার চাইবে তখন আবার দেবো, না হলে আবার নষ্ট করে ফেলবে।
আর ওর পাপা সবে বাড়িতে না ঢুকতে ঢুকতেই হচ্ছে ওর প্রথম রং খেলা শুরু হয়ে গেল বাবাকে দিয়ে, আর বাবাও মেয়েকে দিয়েছে, আর এরপরে আমাকে দিতে আসছে। আমি বলছি যে আমি রান্না করতে যাব, তো কর্তামশাই তো কিছুই শুনছে না, কারণ বলছে এত দূর থেকে আমি এসেছি, রং মাখতেই হবে। এই যে আমার এই অবস্থা। আর এরপরে আমার মেয়েও মাখিয়ে আমাকে ছাড়লো। তো এবার কর্তামশাইকে একটা টিপ দিতে হবে, তো হচ্ছে রানি কালারের একটা টিপ দিয়ে দিলাম। আর এরপরে টিফিনের ব্যবস্থা করে ফেলেছি। তো একটুখানি পটল আলুর তরকারি করেছি, কারণ ফ্রিজে পটল ছিল, আর তার সঙ্গে একটুখানি চানাচুর নিয়ে নিয়েছি। আর আগের মানে একদিন যখন এসেছিলাম বেগুনি করব বলে, মানে মাখাই ছিল বেসন আর বেগুনটাও কাটা ছিল, কিন্তু বেগুনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমি আলাদা করে আর বেসন মাখিনি, ওই যতটা বেসন মাখানো ছিল তার মধ্যেই বেগুনি করে নিয়েছি। আর এরপরে কর্তামশাই আর আমি টিফিনটা সেরে ফেলছি। তো মেয়েকে বললাম খেতে, সে আর খেলো না, কারণ হচ্ছে ওর রং খেলতে বেরোবে, দেরি হয়ে যাচ্ছে। তো এর মাঝখানে আমি রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, সেটা দেখাতে পারলাম না, কারণ সবাই ফোন করছে রং খেলার জন্য, আর তাই জন্য আমি তাড়াহুড়ো করে আর মানে রান্নার কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ শ্যুট করলে তাহলে আরও দেরি হয়ে যেত। তো চলো এবার রং খেলতে যাই। তো কর্তামশাইকে এখানে প্যাকেট দিয়ে দিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি লাড্ডুর প্যাকেট, কারণ শুধু মুখে তো রং খেলা হবে না। আর এরপরে চলো দেখো আমরা কিরমভাবে রং খেলি।
I don't understand why you're taking no. You had me at low. I don't understand why you're taking no. You had me at low. I don't understand why you're. I don't understand why you're taking no. You had me at low. I don't understand why you're taking no. You had me at low. I don't understand why you're. I don't understand why you had me at low. I don't understand why you had me at low.
I don't understand why you're taking off. You had me at low. I don't understand why you're taking off. You had me at low. I don't understand why you're taking off. You had me at low. I don't understand why you're taking off. You had me at low. I don't understand why you're.
তো বন্ধুরা দেখো, রং মাখিয়ে ভূত করেই তবেই ছেড়েছে। পুরো আমাদের রং খেলা কিন্তু জমে গেছে। আর রঙের উৎসবকে আরও সুন্দরভাবে পালিত করার জন্য, সুন্দর করে তোলার জন্য আমাদের সঙ্গে আছে লস্যি, তার সঙ্গে আছে লাড্ডু, গজা, জিলিপি, আরও কত কী। তো আমাদের ছোট্ট খুদে মিঠাই যে এখন লাড্ডু খাচ্ছে। আর রং খেলার পর আবার আছে আমাদের নৃত্য পরিবেশন, আর রাতে আছে আবার বসন্ত উৎসব পালন। তো সারা দিন রঙে রঙে আমরা আজকে মেতে উঠব সুন্দরভাবে। তো আমাদের যে লস্যি পরিবেশন করছে এটা হচ্ছে আমাদের কাকিমা। এখানে সবাই হচ্ছে যা সম্পর্কে হয় আছে। এদিকে আছে বসে আছে বড় মা বসে আছে, রং খেলতে খেলতে হাঁপিয়ে উঠেছে। আর কচি কাঁচা মাঝারির দল এখন ফটোশ্যুটে মেতেছে, সবই হচ্ছে সেলফি তোলার একদম মুডে আছে। তো চলো সেলফি তোলা কমপ্লিট হয়ে গেছে, আর এরপরে আসছে নাচ, আমাদের নৃত্য পরিবেশন। তো এই হচ্ছে আরও এক কাকিমা যে অনেকটা লেট করে ঢুকেছে, তো তাকে এখন রং মাখানো চলছে।
You had me at low.
তো এটা আমার একেবারে প্রতিবেশী কাকিমা, পাশেই বাড়ি। আর এখানে সুন্দরভাবে রং মাখানো, এবার শুধু মুখে মাখিয়ে হয়নি, এবার হাতেও মাখানো চলছে, গায়ে মাখানো চলছে। তো এখানে কিন্তু অনেকগুলো ক্যামেরাম্যান আছে। আর সুন্দর এই লাল জবাটা দেখো যেন উঁকি মারছে। আর এরপরে এসেছে শুভ, শুভকে দুই বৌদি মিলে এখন মাখানো চলছে। সুন্দর করে মাখানোর পর এবারে হচ্ছে আবার মেয়ে মানে মাথায় এত রং মানে মেখেছে, তো একবার ভিডিও না করে আর পারলাম না। তো এই হচ্ছে কাকু, কাকিমার হাজব্যান্ড, তো এখন নাচে মেতে উঠেছে। আর এই সামনেরটা হচ্ছে অর্ঘ্য, তো একটু পরে ওর নাচ নিশ্চয়ই দেখতে পাবেন। তো সবে শুরু করেছে। তো মিউজিকগুলো দিতে পারলাম না, দিতে পারলে ভালো হতো, না হলে মিউজিক দিলে হয়তো কপিরাইট পড়ে যাবে, তাই জন্য আর দিলাম না। তো মোটামুটি রং মাখার পর্ব একটু কমপ্লিট হওয়ার পরেই এবার চলেছে আমাদের নাচের পর্ব। তো এই রঙের দিনটা স্মৃতির পাতায় আরও একটু ধরে রাখলাম। জানি না নেক্সট বছর এখানে রং খেলবো না অন্য জায়গায়, তো জানি না মানুষের জীবন কখন কি ঘটে, খুব তাড়াতাড়ি মানুষের জীবন পরিবর্তন হতে থাকে। তো সেই জন্য স্মৃতির পাতাতে থাক এই দিনটির নাম লেখা।
I don't understand why you're thinking no. You had me at low. I don't understand why you're thinking no. You had me at low. I don't understand why you're.
তো নাচের মাঝখানে একটু আমাদের মনে হলো যে আমাদের একটুখানি সেলফি তোলাটা উচিত, তো সেই জন্য তিনজনে মিলে একটু সেলফি তুলে নিচ্ছি আর তার সঙ্গে ভিডিও করে নিচ্ছি।
I don't understand why you're thinking no. You had me at low. I don't understand why you. I don't understand why you had me at low. I don't understand why you had me at low.
তো নাচতে নাচতে সবাই একটু হাঁপিয়ে উঠেছে, তাই একটুখানি নাচটাকে পরিবর্তন করে একটুখানি গেমসও স্টার্ট করা হলো যে মাথার মধ্যে গ্লাসে জল নিয়ে কে নাচতে পারে। তো এখানে এই কাকিমা, মানে এটা মেজো কাকিমা, তো উনি খুবই এক্সপার্ট মাথায় মানে গ্লাসে জল নিয়ে নাচাতে। তো এবারে তো আরও চারটে গ্লাস নিয়েছেন উনি মাথায়, আর তার সঙ্গে কচি কাঁচারা যোগ দিয়েছে। তো আমরা এই দিনটা ভীষণ মজা করে কাটিয়েছি, মানে ভীষণভাবে মজা করেছি। তো একেবারে দুপুরের শেষ লগ্নে আমরা এসে পড়েছি, আর এরপরে কিন্তু দোল খেলে এবারে কিন্তু রং তোলার পালা, তো সময় হয়ে এসেছে একেবারে দুপুরবেলা। আর তোমাদের তো বললাম যে সন্ধ্যায় আমাদের বসন্ত উৎসব আছে, তো সেই জন্য এবার আমরা বাড়িতে যাব, গিয়ে স্নান টান করব। তো বাড়িতে পৌঁছে স্নান টান করে দেখো দুপুরে লাঞ্চে বসে গেছি। দুপুরে করেছিলাম একটু রাঙা আলু, এমনি প্লেন আলু আর উচ্ছে দিয়ে একটা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, তার সঙ্গে করেছি একটুখানি টমেটোর ডাল আর মাছের ঝাল, আর তার সঙ্গে একটুখানি কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো চলো লাঞ্চটা সারি, আর তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করব একেবারে সন্ধ্যা থেকে। তো কর্তামশাই বিকাল বিকাল বেরিয়ে পড়েছে, কারণ লঞ্চ আদেও থাকবে কি থাকবে না, তো তখন আবার একটু ঘুরে হাওড়া দিয়ে যেতে হতে পারে, তো সেই জন্য ও লঞ্চ পেয়ে গেছে।
তো এরপরে মেয়েকে নাচের জন্য প্রস্তুত করে দিয়েছি আর আমিও রেডি হয়ে গেছি। তো আজকে সবাইকে মোটামুটি বলা হয়েছিল যে ইয়েলো শাড়ি পরতে। তো দেখো আমি এখানে একটা ইয়েলো কালার শাড়ি পরেছি আর তার সঙ্গে ইয়েলো ব্লাউজ। তো এবার সমস্ত জায়গায় চাবি দিয়ে তো অনুষ্ঠানটা হবে একেবারে প্রতিবেশীর বাড়িতে। প্রত্যেক বছরই কিন্তু এই দোলের দিন আমরা সকাল থেকে রং খেলি আর বিকালে এই অনুষ্ঠানের জন্য যোগ দিই। তো এবছর আমি সেরকম কিছু করব না, কারণ মেদিনীপুর আর বাড়ি করতে করতেই হচ্ছে আমার সময়টা অনেকটা পার হয়ে গেছে আর আমি রেডিও হতে পারিনি। মোটামুটি আবৃত্তি এইসব করে থাকি আমরা। আর এখানে আমার মেয়ে একটুখানি নৃত্য পরিবেশন করবে। আর এই হচ্ছে আইবিদি, যে পুরো আইবিদি, তার সঙ্গে কাকিমারা আছে, তবে মেন কর্ণধার হচ্ছে আইবিদি আর তার সঙ্গে হচ্ছে কাকুলি কাকিমা। আর অর্ঘ্য এদিকে রেডি হয়ে গেছে, কাকিমা বড় মা সবাই মোটামুটি রেডি হয়ে আছে। আর এবারে নাচের মেয়েগুলো আসেনি বলে এখনও অনুষ্ঠান শুরু হতে পারছে না, তো ওরা এলেই কিন্তু আমাদের অনুষ্ঠান স্টার্ট হবে। তো অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমাদের এখানে ফটো সেশন, ভিডিও এসব চলছে। আর আমাদের যাতে বোরিং না লাগে তার জন্য কাকিমা আমাদের একটু এন্টারটেন করছে। তো সবাই মিলেই ভীষণভাবে মজা আনন্দ করছি আর কি। তো কাকিমা এখানে বড় মাকে নিয়ে আরও একটু এন্টারটেন করছে আমাদের। তো বড় মাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে নাচতে হবে, কিভাবে নাচবে, আর বড় মা সেই অনুযায়ী কিন্তু তালে তালে নাচটা কমপ্লিট করছে। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে দেখো আমাদের হচ্ছে মিউজিক দাদারা বসে আছে, যেখানে হচ্ছে বক্স, লাইটম্যান, তো এখানে আমাদের একটা হচ্ছে উদ্বোধন সঙ্গী হচ্ছে, তো সবাই মিলে বড়রা একটা উদ্বোধন সঙ্গী গাইছে। তো এই অনুষ্ঠানটায় কিন্তু কচি কাঁচা বড় ছোট সবাই মিলেই কিন্তু এই অনুষ্ঠানে যোগদান করা হয়। তো এরপরে আমাদের 25শে বৈশাখের অনুষ্ঠান হয়, 22শে শ্রাবণের অনুষ্ঠান হয়, পুজোর সময় একটা অনুষ্ঠান হয়, বসন্ত উৎসব হয়। তো অনেকগুলো উৎসবই আমাদের পালন হয় আর সমস্ত কিছু হয় কিন্তু এই আমাদের প্রতিবেশীর বাড়িতে। ভীষণ মজা করি আমরা এই দিনগুলোতে। তারপরে যারা অনুষ্ঠান করে বা তাদের যারা পার্টিসিপেট করে, পার্টিসিপেন্টদের জন্য হচ্ছে প্যাকেটের ব্যবস্থা থাকে। তো মাঝখানে একটা ট্রি ব্রেক হয়। আর সব থেকে হচ্ছে আমাদের আশেপাশে সমস্ত বাচ্চা ছেলে মেয়েদের নিয়েই কিন্তু এই অনুষ্ঠানটা মেনলি পালিত হয়। তো এখন চলছে দেখো টি ব্রেক, এখানে ভেজিটেবল দিয়েছে আর তার সঙ্গে স্যালাড আর আছে, তার সঙ্গে আছে চা আছে, লেবু চা আছে, বিস্কিট আছে। তো টি ব্রেকের পর আবার হচ্ছে আমাদের নাচের অনুষ্ঠানটা শুরু হয়ে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।